ভাইরে ভাই, ভারত রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিলেও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ থেকে দল পাঠাবে না BCB. সত্যি কথা বলতে BCB র এই রূপ আমার জ্ঞান হওয়ার পর আমি দেখি নাই। ভারত হয়তো বা চিন্তাও করে নাই বাংলাদেশ থেকে BCB এই ধরনের সিদ্ধান্ত নিবে। এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এখনই শেয়ার করে দেন। এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হবে এবং এই ভিডিওটা ভারতের মানুষের দেখা উচিত। আপনারা সবাই জানেন IPL এ মুস্তাফিজুর রহমানের সঙ্গে বিসিসিআই কি কাজটা করেছে, IPL থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়েছে এবং সেটা কিন্তু বাংলাদেশের মানুষ ভালো চোখে নেই নাই, কারণ মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া মানে বাংলাদেশকে অসম্মান করা এবং সেটা নিয়ে কিন্তু BCB এতটাই কঠিন মানে পদক্ষেপ নিতেছে, একটার পর একটা ছক্কা মারতেছে বলতে গেলে। তো আপনারা জানেন কিনা আমি জানি না, আজকে কিন্তু আইসিসি থেকে জানানোর কথা যে বাংলাদেশ কনফার্ম শ্রীলঙ্কার মাঠে খেলবে কিনা। যদিও আনঅফিসিয়ালি আমরা জানতে পারছি যে শ্রীলঙ্কার মাঠে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে সমস্যা নাই, তারপরেও কিন্তু আজকে অফিসিয়ালি ঘোষণা আসবে। অফিসিয়ালি ঘোষণাটার কিন্তু খুবই প্রয়োজন। সেই জায়গা থেকে বিসিসিআই কিন্তু চাপ দিচ্ছে আইসিসিকে যেন বাংলাদেশ দল ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে, কারণ আপনারা সবাই জানেন বাংলাদেশ দল যদি ভারতে না যায় তাহলে লসটা ভারতের হবে এবং সেই সঙ্গে কিন্তু IPL এর সম্প্রচারও বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে। সেই জন্য আইসিসির মধ্যে কিন্তু বিসিসিআই এর মানে ভারত Cricket বোর্ডের কিন্তু একটা আধিপত্য আছে, সেটা আপনারা জানেন। সেই জায়গা থেকে তারা চাইবে যেই কোনোভাবে বাংলাদেশকে ভারতে নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলানোর জন্য। কিন্তু আমার বাংলাদেশের Cricket বোর্ড কিন্তু একটা ছক্কা মারছে আগে, তারা বলে দিছে যে যে কোনো পরিস্থিতিতে ভারত যদি বলে যে তারা রাষ্ট্রীয় নিরাপত্তা দিবে বাংলাদেশকে, তারপরও বাংলাদেশ দল ভারতে যাবে না খেলতে। আমি মনে করি এটা খুব সুন্দর একটা ডিসিশন নিচ্ছে, সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিচ্ছে BCB, আমি যেটা মনে করি। কারণ ভারতের যেহেতু লস হইতেছে, তারা কিন্তু এখন চিন্তা করবে বাংলাদেশকে যেই কোনোভাবে ভারতে নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলানো। কিন্তু বাংলাদেশ আগেই জানিয়ে দিছে আইসিসির যেই কোনো সিদ্ধান্ত হোক বাংলাদেশ Cricket বোর্ড দল পাঠাবে না, রাষ্ট্রীয় মর্যাদা দিল ভারত। আমি মনে করি মানে এটা খুব একটা সঠিক সিদ্ধান্ত নিছে, যেখানে মুস্তাফিজুর রহমানের মতো একজন খেলোয়াড়কে তারা নিরাপত্তা দিতে পারে না, সেই জায়গার মধ্যে বাংলাদেশের পনেরো বিশ জন খেলোয়াড়কে তারা কীভাবে নিরাপত্তা দেবে? কারণ বিশ্বকাপে তো একটা টিম যাবে, খেলোয়াড়দের সঙ্গে সাধারণ মানুষও যাবে, কোচ আছে, ফিজিও আছে, তারা যাবে। সেই জায়গা থেকে তাদের যদি একটা ক্ষতি হয় তাহলে এর দায়ভার কে নেবে, সেটা কিন্তু মাথার রাখতে হবে। এবং ক্ষতি হয় কি না সেটার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করলে চলবে না। এটা আমি মনে করি ভারত না যাওয়াই বেটার। শ্রীলঙ্কার মাটিতে যদি বাংলাদেশ Cricket দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারে খেলবে, না না হলে বয়কট করবে, আমি যেটা মনে করি। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে বাংলাদেশের Cricket Cricket বোর্ড যে জানাই দিল যে ভারত যদি রাষ্ট্রীয় মর্যাদা দেয় বাংলাদেশকে, তারপরও ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, এই সিদ্ধান্তটাকে আপনারা কতটা সময় উপযোগী মনে করতেছেন এবং সঠিক মনে করতেছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যাতে ভারতের মানুষ এই ভিডিওটা দেখতে পারে।